নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর ইঁদুর যদি কোনোভাবেই আমাদের বাড়িতে একটাও চলে আসে, নানা ধরনের রোগ জীবাণু নিয়ে আসে, তাছাড়াও নানা ইনফেকশন ছড়ায় এই ইঁদুর। ইঁদুরের উপদ্রবও আমাদের বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায় কিছুদিনের মধ্যে, যার কারণে আমরা বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর মরে এমন জায়গায় পড়ে থাকে অনেক সময় আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই ইঁদুর না মেরে কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের কাছে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেবে, আপনাদের ঘরে তো একটা ইঁদুর দেখতে পাবেনই না, ঘরের বাইরেও কিন্তু একটাও ইঁদুর থাকবে না। তাছাড়াও এটার মধ্যে কোনো রকমের আলাদা করে কোনো টাকা খরচও করতে হবে না আপনাদের। তাছাড়াও এখানে কোনো রকমের কেমিক্যালেরও ব্যবহার করব না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, নানা ধরনের জিনিসপত্র নষ্ট করছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর বাড়ি থেকে তুরন্ত চলে যায়, এমনকি একটাও ইঁদুর মারতেও না হয়। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবে না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে আপনারা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ন্যাপথলিন। যে ন্যাপথলিন আমরা জামা কাপড় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি, এখানে সেই ন্যাপথলিনই নিয়েছি। তবে ন্যাপথলিনটা কিন্তু আমরা গোটা ব্যবহার করব না, গুঁড়ো করে ব্যবহার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এখানে পেপারের মধ্যে এভাবে করে ন্যাপথলিনটা দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা পাথর, পাথরের সাহায্যে এভাবে করে আমি কিছুক্ষণ আঘাত করে নেব। তবে একদম যে মিহি গুঁড়ো করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব এভাবে করে আঘাত করে গুঁড়ো করে নেবেন। ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো দেখতেই পাচ্ছি ন্যাপথলিনটা কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই ন্যাপথলিনের গুঁড়োটা আমি প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তবে এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। তবে আমি এখানে দুটো ন্যাপথলিন গুঁড়ো করেছি, যেহেতু আমি দুটোভাবে ব্যবহার করব। তো আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার, আর নিয়েছি এখানে 2 কোয়া রসুন। যেহেতু রসুনটা অনেকটাই ছোট, যদি বড় সাইজের হয়ে থাকে তাহলে একটা ব্যবহার করবেন। গ্রেটারের সাহায্যে আমি এভাবে করে যতটা সম্ভব গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে রসুনটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্রেট করে নিয়েছি দুটো রসুনই। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টেরও ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এই উপকরণগুলো হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব, কোনোভাবেই কিন্তু জলের ব্যবহার করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তবে একটু বেশি পরিমাণের আমি এখানে মিশ্রণগুলো দিয়েছি, এই কারণেই এই মিশ্রণটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিয়েছি এখানে আমি বেশ কিছুটা আটা, আটাটা কিন্তু খারাপ হয়ে গেছিল। এখানে আপনারা ময়দা, চালের গুঁড়ো, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো পরিমাণ মতো আটা দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা নরম হয়ে যাওয়া বিস্কুট, যতটা সম্ভব হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এমন কিছু উপকরণ দেবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে। আর নিয়েছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ, দু ঢাকনা মতো সিরাপ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু জলের কোনোভাবে ব্যবহার করা যাবে না। যদি সিরাপ না থাকে সেক্ষেত্রে আপনারা ফিনাইল বা লাইজলেরও ব্যবহার করতে পারেন।
সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এটা কিন্তু একদমই নরম হবে না, ঠিক যেভাবে আপনারা আটা ময়দা মাখেন সেইভাবে মেখে নিতে হবে। একদম শক্ত একটা টাইট do তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে আর ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এই ডোটা থেকে কিছুটা করে অংশ আমি এইভাবে করে প্রথমে কেটে নিচ্ছি। এবার এগুলো আমি কি করব, প্রথমে হাত দিয়ে একটু এভাবে গোল বলের মতো করে নেব, তারপর এভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে কাজটি কিভাবে করছি, এইভাবে করেই প্রত্যেকটা এই আটার ডো আমি গোল করে চ্যাপটা করে নিচ্ছি।
এবার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা নিয়েছি। এবার এর মধ্যে আমি এই মিশ্রণটাকে এইভাবে করে দিয়ে ভালোভাবে মুড়িয়ে দেব যাতে করে বাইরে বেরিয়ে না আসে। তারপর আবারও আমি গোল করে নেব। এইভাবে করেই সবগুলোর মধ্যেই মিশ্রণটা আমি ভরে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু এইভাবে করে আমি তৈরি করে নিয়েছি।
এবার এই যে বলগুলো তৈরি হলো সেগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাও শেয়ার করব। আর বাকি মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছি আর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল দিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমরা দুটোভাবে ব্যবহার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা মিশ্রণ আমি ভরে নিয়েছি। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা পরে শেয়ার করছি। তার আগে এই বলগুলো আপনারা কোথায় ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করবেন, আমি ওপর থেকে বেশ কিছুটা চিনি ছড়িয়ে দিচ্ছি। চিনি দেওয়ার একটাই কারণ, চিনির গন্ধের কারণে ওরা কিন্তু খাওয়ার জন্য আসবে। এগুলোর মধ্যে যেহেতু আটার বিস্কুটের ব্যবহার করেছি, যখনই ওরা খাওয়ার জন্য আসবে ওরা দেখবেন খেতে শুরু করবে। কিছুটা খাওয়ার পরেই যখনই ভেতরের মিশ্রণটা ওদের মুখের মধ্যে পড়বে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু চারিদিকে জল খাওয়ার জন্য চেষ্টা করবে, আর সামনে জল না পাওয়ার জন্য ওরা কিন্তু বাইরের দিকে সাথে সাথে
বেরিয়ে চলে যাবে। রাত্রেবেলা দেখবেন ইঁদুর কিন্তু ফ্রিজের সাইড হয়ে অনেক সময় চলাচল করতে থাকে, কখনো সখনো দেখা যায় আলমারির সাইড হয়েও ঘোরাঘুরি করে। তো যে জায়গাতে দেখবেন ইঁদুর আসা যাওয়া করে, সেটা আলমারির সাইডে হোক, ফ্রিজের সাইডে, টেবিলের সাইডে, এই বলগুলো এইভাবে দিয়ে রেখে দেবে।
যখনই ওরা এই জায়গাতে আসবে, ওরা দেখবেন চিনির গন্ধের কারণে খেতে শুরু করবে। আর যেহেতু আটা বিস্কুটের ব্যবহার হয়েছে, ওরা কিন্তু বেশ কিছুটা খেয়ে নেবে। আর খাওয়ার পর দেখবেন ভেতরের মিশ্রণটা ওদের মুখের মধ্যে পড়লেই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাইরের দিকে পালিয়ে যেতে বাধ্য। আমাদের প্রত্যেকেরই বাড়িতে স্টোর রুমের মধ্যে নানা রকমের জিনিসপত্র থাকে, আর এখানে যদি কোনোভাবেই একটা ইঁদুর চলে আসে খুঁজে বের করতেও সমস্যা হয়, আর বাচ্চা দিয়ে দিলে তো বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এইভাবে করে বলগুলো দিয়ে রেখে দেবেন, ওরা যখনই স্টোর রুমের মধ্যে আসবে, আসা মাত্রই এই বলগুলো খাবে। খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়িতে 1 মিনিটও থাকবে না, বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি আমরা কিন্তু কেউই ফ্রিজে রাখি না, বাড়ির সাইডেই একটা রেখে দিই। তো রাত্রেবেলা দেখবেন ওরা অনেক সময় খেয়ে চলে যায় বা কখনো সখনো নষ্ট করে দিয়ে চলে যায়। তো এইভাবে বলগুলো যদি দিয়ে রাখেন, দেখবেন ওরা কিন্তু আর কোনোভাবেই আপনাদের এই ধরনের সবজিপাতি খাবে না, আসা মাত্রই বলগুলো খাবে। তাছাড়াও কিচেনের মধ্যে রাত্রেবেলা ওরা কিন্তু খাবারের জন্য আসেই, যেখানে আমাদের মশলার ডিব্বা কৌটো রাখি, অনেক সময় দেখবেন সেই ডিব্বাগুলো উল্টে দেয়, যদি ঢাকনাগুলো ঢিলে থাকে অনেক সময় মশলাও পড়ে যায়, নানা ধরনের জিনিসপত্রও নষ্ট হয়ে যায়। তো আপনারা এইভাবে করে বলগুলো রেখে দেবেন যখনই ওরা কিচেনের মধ্যে আসবে। আর যদি এই জায়গার মধ্যে আসে সেক্ষেত্রে দেখবেন আগে কিন্তু বলগুলো খেতে শুরু করবে। তাছাড়াও এমন কিছু জিনিসপত্র থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, তো এইসব জিনিসপত্র ব্যবহার না করলে আপনারা কিন্তু একটা সাইডে ভালো করে রেখে দেবেন। একটা জায়গার মধ্যে এভাবে যদি রাখা হয় দেখবেন অনেক সময় কিন্তু এই জায়গাতেও ইঁদুর চলে আসে। তো এই জায়গাতেও আপনারা এইভাবে করে বলগুলো দিয়ে রাখতে পারেন।
মধ্যে আমরা দেখবেন যেখানে বাসনপত্র রাখি অনেক সময় ধোয়া বাসন থাকে, কখনো সখনো এঁঠো বাসনও থাকে। ধোয়া বাসন হলে মুখ দিয়ে দেয়, নানা ধরনের রোগ জীবাণু ছড়ায়। এঁঠো বাসন থাকলে চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়। তো আপনারা যেখানে বাসনপত্রগুলো রাখবেন অবশ্যই কিন্তু বলগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, আমাদের পরিষ্কার বাসন হলে মুখ দেবে না, রোগ জীবাণুও ছড়ানোর সম্ভাবনা কম থাকবে। তাছাড়াও এঁঠো বাসন হয়ে থাকলে চারিদিকে নোংরাগুলো কিন্তু করবে না। কেন কি যখনই ওরা আসবে এই আসা মাত্রই দেখবেন এই বলগুলোই কিন্তু খেতে শুরু করবে, খাওয়া মাত্রই ওরা বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু সামনে কোনো রকমের জল রাখবেন না। এখানে গ্যাসের সিলিন্ডার রাখি, তার পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। রাত্রেবেলা অনেক সময় কিন্তু ওরা এই গ্যাস সিলিন্ডারের পিছন সাইডে চলে যায়, আর কোনোভাবে যদি বাচ্চা দিয়ে দেয় সেক্ষেত্রে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই সাইড করে এই বলগুলো দিয়ে রেখে দেবেন। এতে কি হবে, যখনই ওরা এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করবে আসা মাত্রই দেখবেন এই বলগুলোই খাবে, আর খাওয়ার সাথে ভেতরে তো যাবেই না, এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। এখানে গ্যাস ওভেন রাখি কিচেনের মধ্যে, অনেক সময় কিচেনে যখনই খাবারের গন্ধের কারণে আসে, পুরো কিচেনটাকে নোংরা করার সাথে সাথে গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। অনেক সময় আমরা পরের দিন এই গ্যাস ওভেনেই রান্নাবান্না করি, খুন্তি হাতা রেখে দিই, আর নানা ধরনের রোগ জীবাণুও কিন্তু ছড়িয়ে দেয় এই ইঁদুর। তো আপনারা এইভাবে করে বলগুলো যদি দিয়ে রেখে দেন, ওরা দেখবেন যখনই কিচেনে আসবে আসা মাত্রই খাবে, আর খাওয়া মাত্রই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর যেদিক দিয়ে বাড়িতে আসে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আমাদের মেন দরজা দিয়েই কিন্তু ইঁদুর বাড়ির ভেতরে আসে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় দরজা লাগাতে ভুলে যায়, বা হয়তো দরজা খোলা রেখে দিই, সেই সময় দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। দরজার সাইড করে এইভাবে করে আপনারা বলগুলো রেখে দিতে পারেন, বা ভেতরের সাইডেও এইভাবে রেখে দেবেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়া মাত্রই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও এমন কিছু কিছু জায়গা থাকে যেখানে দিয়ে ইঁদুর বাড়ির ভেতরে আসছে, সেই জায়গাতেও আপনারা কিন্তু এই বলগুলো দিয়ে রাখতে পারেন। বিশেষ করে এই ধরনের ড্রেন দিয়েও অনেক সময় বাড়ির ভেতরে চলে আসে, তো এখানেও আপনারা দিয়ে রাখতে পারেন। এটা আমি করে রেখেছিলাম, সেই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করবেন। অনেক সময় ইঁদুর আমরা বাড়ির ভেতর ঢুকতে দেখি, কিন্তু পরক্ষণের মধ্যে আর কিন্তু দেখতে পাই না। বিশেষ করে অনেক সময় খাটের তলার সাইডে চলে যায় বা সোফার তলার সাইডে চলে যায়, বা এমন কিছু কিছু জায়গা থাকে যেখান থেকে হয়তো আমাদের ইঁদুর খুঁজে বের করা অনেকটাই মুশকিল হয়ে পড়ে। তো সেই জায়গাগুলোতে আপনারা কিন্তু এই সলিউশনটা ব্যবহার করতে পারেন। তাছাড়াও যেখানে আপনারা বলগুলো ব্যবহার করতে পারবেন না, সেই জায়গাতেও কিন্তু আপনারা এই সলিউশনটা ব্যবহার করতে পারেন। খাট বা যেখানে সোফা থাকবে, যদি তলার সাইডে পারেন এইভাবে করে এই সলিউশনটা স্প্রে করে রেখে দেবেন। এই সলিউশনের গন্ধটা এতটাই স্ট্রং, যদি কোনোভাবে ইঁদুর থেকে থাকে কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই গন্ধের কারণে ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে, কোনোভাবেই কিন্তু ওরা বাড়িতে থাকবে না। যে জায়গাতে আপনারা দেখতে পাবেন ইঁদুর রয়েছে আর খুঁজে পাচ্ছেন না, সেখানে কিন্তু এইভাবে স্প্রে করে রেখে দেবেন। সেটা ফ্রিজের তলার সাইডে হতে পারে বা আলমারির তলার সাইডে, বা যে জায়গাতে আপনারা বলের ব্যবহার করতে পারবেন না সেখানে এইভাবে স্প্রে করে রেখে দিতে পারেন। তাছাড়াও এই যে সলিউশনটা রয়েছে সেটা আপনারা কোথায় দেবেন, অনেক সময় দেখবেন আমাদের যে ড্রেন থাকে জল যাওয়ার, সেখান থেকে দেখা যায় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর বাড়ির ভেতর চলে আসে, তো এই জায়গাতে সলিউশনটা ছড়িয়ে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু ইঁদুর বাড়ির ভেতরে আসবে না। বাড়িতে যদি এমন কোনো জায়গা থাকে যেখান থেকে ইঁদুর বাড়ির ভেতরে আসছে, সেই জায়গাতে কিন্তু এইভাবে করে সলিউশনগুলো ছড়িয়ে রাখতে পারেন। বিশেষ করে জল যাওয়ার ড্রেন বা নালির মধ্যে এই মিশ্রণটা যদি দিয়ে রাখেন, স্ট্রং গন্ধের কারণে কোনোভাবেই বাড়ির ভেতরে আসবে না। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর যে দুটো টিপস শেয়ার করেছি অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।